চাচা এগুলা কত করে?
50 টাকা, 50 টাকা
হুম, কি 50 টাকা? 150, 200 টাকা কেজি।
200 টাকা
কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছ। আর এই সিলভার কত?
সিলভার 250 টাকা।
দাম তো মেলাই,
সিলভারটা 180 টাকা ধরে দেবো। টাকা 180
তাই তো।
80 টাকা দিয়েছে। বড় দিয়েছে পাইতেছি।
এটা পুকুরের মাছ না নদীর মাছ কাকা?
নদীর মাছ পাবেন কোথায়? নদীর মাছ না।
এটা সব পুকুরে।
হ্যাঁ, 20 টাকা
নদীর মাছ হয় না, যদিও পাশে নদী, তারপরেও
হ্যাঁ, সব কেজি 80, 100 টাকা।
ওটা কি গোটা গোটা না কেটে বিক্রি করছেন?
গোড়া গোড়া জি, কাটা কোনো ব্যবস্থা নাই।
গোটা গোটা। হ্যাঁ,
মাছ তো ব্যবস্থা আছে,
এই আবার মাছ নিয়ে চলে আসছে ওখানে। এটা কতখানি ওজন হবে সিলভারগুলো?
মাছ 180 টাকা পাবেন না, মাছ 180 টাকা পাবেন না।
1.5 কেজি, একটু কম, 1 কেজি 400।
এটা কিন্তু কমে গেল, তাহলে 400, 400। হ্যাঁ,
আচ্ছা,
মাত্র 174 হয়েছে, 180 আর হলো
রুই মাছ 180,
90।
রুই মাছ 90।
না না, এটা 90 আর 80।